কোরবানি করতে হবে আল্লাহর জন্য, কিন্তু আমরা যদি এই কোরবানি মানুষকে দেখানোর জন্য করি, লোক দেখানোর জন্য করি, সমাজের 10 জন মানুষ আমাকে দানবীর বলবে, আমি সমাজের একজন বড় লোক, মসজিদ কমিটির সভাপতি, অমুক জায়গার সভাপতি, বাজার কমিটির সভাপতি, এলাকার চেয়ারম্যান, মেম্বার, এক কথায় লোক দেখানোর জন্য যদি কোরবানি করেন, আপনি সারা জীবনভর কোরবানি করবেন, একটুকু পরিমাণ কোরবানির কোনো অংশ, রক্ত মাংস কোনো কিছুই আল্লাহর দরবারে পৌঁছাবে না। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমে সূরাতুল মাইদার 27 নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় জানিয়েছেন, মুত্তাকি ছাড়া কারো কোরবানি আল্লাহর দরবারে পৌঁছায় না। আপনি দুনিয়ার যে কোনো ইবাদত করেন, যাই করেন, যদি সেটা লোক দেখানোর উদ্দেশ্য হয়ে থাকে, আপনার কোনো ইবাদত আল্লাহর জন্য আল্লাহর দরবারে কবুল হবে না। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য কোরবানি করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। কোরবানি কোনো দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়। কোরবানি আমাকে মানুষ দানবীর বলবে, আমাকে মানুষ বড় লোক বলবে, আমি সমাজ থেকে আলাদা কোন একজন পার্সন ইত্যাদি ইত্যাদি প্রমাণ করার জন্য আমরা কোরবানি যেন না করি। আল্লাহর জন্য, আল্লাহর রাজি খুশির জন্য, জান্নাতকে কামাই করার উদ্দেশ্যে। এবং আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে 10 বছর ছিলেন এবং তিনি 10 বছর কোরবানি করেছেন। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেই আমলটাই আমরা করব, সেটা হবে একমাত্র আল্লাহর জন্য। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারিমে বলছেন, ক্বালা লা আকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে তাদের কোরবানি একমাত্র কবুল হবে যারা আল্লাহর জন্য কোরবানি করে, তাদের আর যারা লোক দেখানোর জন্য কোরবানি করে তাদের কোরবানি বেহুদা নষ্ট হয়ে যায়, তাদের রক্ত মাংস সব কিছু কোরবানি পশুর সব কিছু দুনিয়ার জমিনে পড়ে থাকে। আর আল্লাহর নবী বলেন, যদি তোমার কোরবানি কবুল হয়ে যায় তাহলে রক্ত, এরপরে কোরবানি পশুর চামড়া, পশম, খুর, শিং, এগুলো সব কিছু কিয়ামতের মাঠে আলাদা মর্যাদা পেয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরবানি শিক্ষা দিয়েছেন। কোরবানির মাধ্যমে রব্বুল আলামিন মূল যে শিক্ষাটা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ধৈর্য। সেটা কি? ধৈর্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য শিক্ষা দিয়েছেন। তিনি আর কি শিক্ষা দিয়েছেন? তিনি শিক্ষা দিয়েছেন আল্লাহর জন্য যখন কোনো মুমিন মুসলমান কোরবানি করে দিবে, আমার জান, আমার মাল, আমার সব কিছুকে একজনের জন্যই কোরবানি করতে হবে, তিনি হলেন আল্লাহ। আল্লাহর আদেশ যখন চলে আসবে তখন দুনিয়ার কোনো অজুহাত, দুনিয়ার কোনো নেতা নেত্রীর আইন, দুনিয়ার কোনো সামাজিক ব্যক্তির আইন, বাপের মত, দাদার মত, 14 গোষ্ঠীর মতামত আমার একদিকে থাকবে, কিন্তু আমার আল্লাহর আইন, আল্লাহর বিধান সবার আগে আমাকে অনুসরণ অনুকরণ করতে হবে।
এটা হচ্ছে কোরবানির শিক্ষা। আমার প্রিয় ভাইয়েরা, শুধু কি তাই, আমার উপরে যদি শাসকের শোষণের কালো হাত চেপে বসে, তারপরেও আমি শোষণের সেই কালো হাতকে গুড়িয়ে দিয়ে আমি বলবো, আমি আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর বিধান আমার জন্য অনুসরণীয়, অনুকরণীয়। কোনো জালেমের শোষণ আমার ইমানকে কেড়ে নিতে পারবে না। যেভাবে পূর্বের যুগে আমাদের নবীরা, ওলিরা, বুজুর্গরা, আকাবিরগণ তারা শিক্ষা দিয়ে গেছেন। এটাই হবে একজন মুমিনের গুণাবলী। নিজের সন্তানকেও আল্লাহর রাহে কোরবানি করতে গেলে কোনো রকম অজুহাত পেশ করা যাবে না। আমার প্রিয় ভাইয়ের, আমার আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলো, হে আমার বান্দা, বলো তোমার নামাজ, তোমার কোরবানি, তুমি আমি আল্লাহর জন্য তোমার জান, তোমার মাল, তোমার সব কিছু একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আমি আল্লাহর জন্য, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, দুনিয়ার কোনো স্বার্থ সিদ্ধির জন্য নয়, দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য নয়। এজন্য আপনারা যারা কোরবানি করবেন, মনে রাখবেন কোরবানি হবে একমাত্র আল্লাহর জন্য। আমি সমাজের মধ্যে বড় লোক, একটা মহিষ আমি কোরবানি করে দেই, একা একটা গরু কোরবানি করে দেই, এরকম ফখর, এরকম রিয়া, এরকম চিন্তাধারা যেন আপনার ভিতরে সাবধান জায়গা করতে না পারে। আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকে কোরবানি শিক্ষা দিয়েছিলেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি এবং তার সন্তান আমাদেরকে যে কোরবানিগুলো শিক্ষা দিয়েছেন, তিনি এবং তার সন্তান আমাদেরকে ধৈর্য শিক্ষা দিয়েছেন। তিনি এবং হযরত ইব্রাহিম এবং তার সন্তান নবী ইবনে নবী, তারা আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন কিভাবে আল্লাহর রাহে কোরবানি করতে হয়, কিভাবে আল্লাহর রাহে ধৈর্যশীল হতে হয়, ধৈর্য ধারণ করতে হয়। আমার প্রিয় ভাইয়েরা, দীর্ঘ ৮০ বৎসর আল্লাহর জন্য ধৈর্য ধারণ করেছেন। ৮০ বছর বয়সে আল্লাহ একজন সন্তান দান করলেন। তিনি তো চাইলে ৬০ থেকে ৭০ বছর বয়সে নিরাশ হয়ে যেতে পারতেন, আল্লাহর পথ থেকে ত্রুটি বিচ্যুত হয়ে যেতে পারতেন, কিন্তু তিনি ধৈর্য ধারণ করলেন। আল্লাহ ৮০ বছর বয়সে একজন সন্তান দান করলেন, তার নাম সাইয়্যিদিনা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা তার বান্দাকে ৮০ বছর বয়সে একটা সন্তান দেওয়ার পরে আবার আল্লাহর পক্ষ থেকে আদেশ চলে আসলো, ও আমার নবী, আপনি আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে মক্কা নগরীতে রেখে আপনি চলে যান, যেখানে কোনো খাবারের ব্যবস্থা নাই।
যেখানে কোনো রিজিকের ব্যবস্থা ছিল না, বাঁচার মতো উপক্রম, খাদ্যদ্রব্য, পানি বলতে কিছুই ছিল না। আল্লাহ নবী ইব্রাহিম যখন তার সন্তান এবং তার স্ত্রী বিবি হাজার আলাইহাস সালাতু ওয়াস সালামকে রেখে উঁচু পাহাড় দিয়ে হেঁটে চলে যাচ্ছেন, আল্লাহ নবী স্ত্রী বিবি হাজার আলাইহাস সালাতু ওয়াস সালাম তিনি ডাক দিয়ে বললেন, ওগো আমার স্বামী, আপনি আমাদেরকে রেখে কোথায় চলে যাচ্ছেন? আল্লাহ নবী ইব্রাহিম এতটাই তার অন্তরে ব্যথা ছিল যে তিনি কথা বলতে পারছেন না, কারণ আল্লাহ ৮০ বছর বয়সে একজন সন্তান দিলেন, আমার আল্লাহর কেমন আদেশ চলে আসলো, আপনি আপনার সন্তানকে রেখে চলে যান যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই। তিনি শাহাদাত আঙ্গুল দ্বারা উঁচু করলেন, আর স্ত্রীর বোঝা বাকি রইল না, আল্লাহর আদেশ চলে আসছেন, তাই তো তিনি চলে যাচ্ছেন আমাদেরকে রেখে। বিবি হাজার আলাইহাস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার স্বামী, আপনি চলে যান, কোনো টেনশন করবেন না। যে আল্লাহ আমারে বানাইলেন, যে আল্লাহ আমাদের পিতা ইসমাইলকে বানাইলো, যে আমার সন্তান ইসমাইলকে যে আল্লাহ বানাইলো, ওই আল্লাহ আমাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন নিশ্চয়ই। তিনি আমাদেরকে বেঁচে থাকার জন্য যা প্রয়োজন তিনি আমাদের জন্য যথেষ্ট, কোনো চিন্তা করবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রচুর তৃষ্ণার্ত হয়ে গেল। আল্লাহ নবীর স্ত্রী বিবি হাজার আলাইহাস সালাতু ওয়াস সালাম একবার সাফা পাহাড়ে আবার মারওয়া দৌড়াদৌড়ি করছেন, সাই করছেন। 7বার দৌড়াদৌড়ি করার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরিল আমিন আলাইহাস সালাতু ওয়াস সালাম এসে এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম বরাবর তার পা দ্বারা একটা ধাক্কা মারলেন মাটিতে। সাথে সাথে সেখান থেকে আল্লাহ তাআলা পানির নহর খুলে দিলেন, সেখান থেকে পানি বের হতে লাগলো। হযরতে বিবি হাজার আলাইহাস সালাতু ওয়াস সালাম এসে দেখলেন আল্লাহর কি কুদরত, সেখান থেকেই পানি আসতে লাগলো। তিনি চতুর্দিকে বান দিতে লাগলেন যেন পানিগুলো বের না হয়ে যায়। তিনি তো আরবি ভাষা জানতেন না, তিনি সুদানের ভাষা জানতেন। তাই তার ভাষায়ও তিনি বললেন জমজম মানে থাম থাম, স্টপ। বারবার তিনি এই পানিকে থামাতে লাগলেন আর তিনি বললেন জমজম। আল্লাহ তাআলা তার জবানের এই শব্দকে এতটাই পছন্দ করলেন, কিয়ামত পর্যন্ত এই কূপকে আল্লাহ তাআলা জমজম নামেই পরিচিত করেছেন বিশ্বময়। সুবহানাল্লাহ। আর এই পানির কোয়ালিটি, এই পানির বৈজ্ঞানিক গুণাবলী পৃথিবীর যত পানি আছে সব পানি থেকে শ্রেষ্ঠ পানি। সুবহানাল্লাহি বিহামদি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা উত্তম রিজিকের ব্যবস্থা করে দিলেন। আর আমার আল্লাহ তাআলা সেখানে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিলেন, রিজিকের দরজাকে খুলে দিলেন। দীর্ঘদিন পরে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন। কখন? যখন সাইয়্যিদিনা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে শিখেছেন মাত্র। এমন অবস্থায় আল্লাহ তাআলা তার পয়গম্বর হযরত ইব্রাহিমকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিলেন, তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করে দাও। এবার তিনি তার প্রিয় বস্তু বলতে জানেন তার সন্তানকে। আল্লাহর আদেশ চলে আসছে। এবার তিনি চলে আসলেন তার ঘরের মধ্যে সন্তানকে কোরবানি করার জন্য। আমার প্রিয় ভাইয়েরা, যদি আজকে আমরা হতাম, আমরা বলতাম, বাবা রেখে গেছো আমাদেরকে ছোটকালে, অল্প বয়সে আমাদেরকে তুমি রেখে চলে গেলে, আর এখন একটু নিজেরা নিজেরা খেয়ে দিয়ে কষ্ট করে যা একটু বড় হলাম, এখন আসছো বুঝি আবার আমাদেরকে জবাই করার জন্য। আমরা কি বলতাম না? সুবহানাল্লাহ। কিন্তু হযরত ইসমাইল কিচ্ছু বললেন না, বরং তিনি বললেন, বাবা আল্লাহর পক্ষ থেকে আদেশ আসছে, আপনি আর দেরি করবেন না। পবিত্র কোরআন আল কারিমে 37 নম্বর সূরা সূরাতুল সাফফাতের 102 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা সেই ঘটনাকে উল্লেখ করতে গিয়ে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন হযরত ইসমাইল হাঁটতে শিখেছে তখনই আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসছে। তিনি স্বপ্নে দেখলেন, তার সন্তানকে বললেন, সন্তান রে, তোমাকে আমি আমার আল্লাহর রাহে কোরবানি করতে চাই, আল্লাহর পক্ষ থেকে আদেশ চলে আসছে। সাইয়্যিদিনা ইসমাইল কি বলে দেখেন, তিনি বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আমার বাবা, আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে যে আদেশ এসেছে আপনি সেই আদেশটাই পূর্ণ করে দেন। আপনি আমাকে কাদের কাতারে পেয়ে যাবেন, আপনি আমাকে কোন দলে পাবেন, ডান দলে না বাম দলে? তিনি সেটাই বলছেন। তিনি বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তিনি বললেন, ও আমার বাবা, আপনি আমাকে আপনার উপর যেটা আদেশ আসছে আপনি সেটাই পালন করে দেন। আমি ওই সকল ব্যক্তিদের কাতারের মানুষ যারা ধৈর্যশীল, যাদের অনেক ধৈর্য আছে, আপনি আমাদেরকে সে ধৈর্যশীলদের কাতারে আপনি আমাকে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এক নম্বর এখানে ধৈর্য শিক্ষা দিয়েছেন। এবার সাইয়্যিদিনা ইসমাইলকে কোরবানি করা হবে, জবেহ করা হবে। সাইয়্যিদিনা ইসমাইল বলল, গো আব্বা জান, আপনি একটু আপনার চক্ষুটাকে বেঁধে নেন, আপনি আমার দুইখানা হাতকে বাঁধেন, পাকে বেঁধে নেন, কারণ আপনি যখন জবে করবেন তখন যদি আমার হাত বা আমার পা আপনার শরীরে লেগে যায়, হতে পারে বেয়াদবি হয়ে যাবে। আর আমাকে জবে করার পর আমার শরীরের জামাটা আপনি খুলে আমার মায়ের কাছে আপনি দিয়ে দিবেন, কারণ আমার মা আমার জন্য অনেক কষ্ট করেছেন। তিনি হয়তো আমার পোশাকটাকে বুকে জড়িয়ে তিনি আমার বিরহ জ্বালা বা তিনি তার যে বিরহ জ্বালা আছে তিনি সেটাকে সান্ত্বনায় রাখবেন নিজেকে। ওগো আমার আব্বাজান, আপনি আমার পক্ষ থেকে এই জামাটা নিয়ে আপনি আমার মাকে দিয়ে দেবেন। আল্লাহ নবী হযরত ইব্রাহিম তার সন্তানের কথা অনুযায়ী দুইখানা হাতকে বাঁধবেন, দুইখানা পাকে বাঁধবেন, চক্ষুকে বেঁধে নেবেন। এমন সময় আবার হযরত ইসমাইল বলে উঠল, গো আব্বাজান, আপনি যে বাঁধছেন কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ যদি বলে আমার বিধান মানবি, আমার বিধান মানতে গিয়া বুঝি আবার তোর হাত পা বাঁধা লাগছে, তখন আমি কি জবাব দিব? দুনিয়ার মধ্যে অনেক নাস্তিকরা আসবে, অনেক মোরতাদরাও আসবে, তারাও বলবে ইসমাইল তো স্বইচ্ছায় কোরবানি হতে চায় নাই, তারা বাবা তার হাত পা গুলাকে বেঁধে কোরবানি দিয়েছে। যদি আজকের নাস্তিকরা যদি ঠিক সেই সময় হাত পা গুলাকে বেঁধে ইসমাইলের কোরবানি হতো, তাহলে এটাই বলতো কিন্তু নাস্তিকরা। আমার প্রিয় ভাইয়েরা, হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম আর হাত পা বাঁধলেন না, বরং তিনারা সুপর্দ করলেন। আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। তারা পিতা এবং পুত্র উভয় আল্লাহর দরবারে সুপর্দ করল নিজেদেরকে, উভয় আল্লাহর দরবারে নিজেদেরকে সুপর্দ করে দিল। তারা বলল, আল্লাহর দরবারে আমরা নিজেকে কোরবানি করে দিলাম, আমাদের কোনো ইচ্ছা নাই, সব রবের ইচ্ছা। এবার হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার সন্তানের গলে ছুরি চালিয়ে দিবেন। আমার আল্লাহ তাআলা এমন তো অবস্থায় তার প্রিয় হাবিব খলিলুল্লাহ তাকে ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম। তিনি কি বলছেন দেখেন, আল্লাহ তাআলা বলছেন, তার নবীকে আল্লাহ তাআলা কিভাবে বলছেন দেখেন, কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, ও আমার নবী, ও আমার খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে আপনি তো, আপনাকে আমি স্বপ্ন দেখালাম, নবীদের স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন না। আমি আপনি সাধারণত যে স্বপ্ন দেখি এগুলো কখনো বাস্তব হয়, কখনো অবাস্তব হয়, এটার কোনো ডেফিনেশন নাই। কখনো আমাদের স্বপ্নগুলার ব্যাখ্যা হয়, কখনো ব্যাখ্যা হয় না। কিন্তু নবীদের স্বপ্ন ব্যাখ্যাহীন নয়, নবীদের স্বপ্ন ছিল ওহী। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ তার নবীকে বলছে, ওগো নবী, ও আমার খলিলুল্লাহ, আমি আপনাকে যে স্বপ্ন দেখালাম আপনি তো সেই স্বপ্নকে বাস্তবায়ন করলেন। আপনি আমার এই সেই কাতারের আর আপনি আমার এই সেই কাতারের বান্দা রইলেন না, আপনি মুহসিনিনদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আপনি আর সেই কাতারে রইলেন না, আপনি মুহসিনিনদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। পবিত্র কোরআন আল কারীমে সূরাত আস-সাফফাতের 106 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই এটা একটা কঠিন পরীক্ষা ছিল। আল্লাহ তাআলা বলেন সুস্পষ্ট পরীক্ষা, কারণ এর চেয়ে বড় পরীক্ষা আর কোনো কিছুই হতে পারে না যে তার সন্তানকে আল্লাহর রাহে কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে যেতে পারে। তাও যে সন্তানকে ৮০ বছর বয়সে পেল, এমন একটা সন্তান আদরের কলিজার টুকরাকে এত সাধনার পরে পাওয়ার পরে এভাবে আল্লাহর রাহে কোরবানি করে দিতে পারে। আমার আল্লাহ তাআলা বলেন যে এরপরে আমি কি করলাম, তার বিনিময়ে সে যখন সেই সন্তানের গলায় ছুরি চালিয়ে দিবে, আমার আল্লাহ তাআলা সেই জায়গায় একটা জান্নাতি দুম্বাকে পাঠিয়ে দিলেন। সাইয়্যিদিনা হযরত ইসমাইল আলাইহিস সালামের জায়গায় একটা দুম্বা কোরবানি হয়ে গেল। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য আমাদেরকে আল্লাহর জন্য আমাদেরকে প্রত্যেকটা সময় সবচেয়ে দামি মূল্যবান সম্পদ যদি কোরবানি করতে হয়, নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের সব কিছুকে আল্লাহর রাহে কোরবানি করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। কখনো আল্লাহর রাহে কোরবানি করতে এলে কোনো প্রকার প্রশ্ন, কোনো প্রকার অজুহাত চলবে না। যদি অজুহাত চলে আসে, মনে রাখবেন সেখানেই শয়তানের ওয়াসওয়াসা শুরু হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমে সূরাত আস-সাফফাতের 108 নম্বর আয়াতে বলেন যে আমি তার সেই ইব্রাহিমের জন্য কি রেখেছি, ওয়া আলাইহি ফিল আখিরিন। আল্লাহ বলে, কিয়ামত পর্যন্ত হযরত ইব্রাহিম এবং তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আমি রেখে দিয়েছি সুখ্যাতি। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, যারা মুমিন, যারা আল্লাহর রাহে নিজের জান প্রাণকে বিলীন করে দেয়, তারা কখনো মরে না, তারা সারা জীবন জিন্দা থাকে। কারণ তাদের থেকে অনুপ্রাণিত হয় হাজারো মানুষ, হাজারো মুসলমান, হাজারো যুবক। এজন্য যারা নিজের জানমাল, শহীদ আবু সাঈদ জীবনেও মরবে না। যতদিন এই বাংলাদেশ থাকবে, যতদিন এই স্বৈরাচারের উত্থান হবে, তখনই মানুষ স্মরণ করবে শহীদ মুগ্ধের কথা, শহীদ আবু সাঈদের কথা। এখনো যারা স্বাধীনতা কেড়ে নিতে চায়, তখনই আমাদের মনে পড়ে যায় সালাম জব্বার, রফিক, নূর মোহাম্মদ শেখ সহ 30 লক্ষ মানুষের তাজা রক্ত ঢেলে দিয়ে যে স্বাধীনতা ৭১ সালে আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতার কথা স্মরণ হয়ে যায়। এভাবেই যারা আল্লাহর রাহে কোরবানি দেয়, নিজের জান এবং মালকে আল্লাহর রাহে কোরবানি করে দেয়, দেশ ও জাতির জন্য কোরবানি করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাদের জন্য সুখ্যাতি রেখে দেন, আর তাদের জন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দোয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা তার নবী হযরত ইব্রাহিমকে কি সম্মান দিলেন? আল্লাহ বলেন, সালামুন আলা ইব্রাহিম, হে ইব্রাহিম আমার খলিল, আপনার জন্য সালাম, আপনার জন্য শান্তি। আমরা কি শুধুমাত্র প্রত্যেক নামাজের সময় আমরা নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিম পাঠ করি? প্রত্যেক দুরূদ ইব্রাহিম পাঠ করার সময় আমরা হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দুরূদ পাঠ করি। এভাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ দুরূদ ইব্রাহিম পাঠ করবে, তত মানুষ সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এভাবে দুরূদ পাঠ করতে থাকবে। আমার প্রিয় ভাইয়ারা, আজকের এই আলোচনা থেকে আমরা যেটা মূল বুঝলাম সেটা হচ্ছে কোরবানি করতে হবে আল্লাহর জন্য। আর এই কোরবানি ওয়াজিব আমাদের 10ই জিলহজ আমরা সকলে কোরবানি করব। আর আমরা এই দিনের বাহিরেও আমরা সব সময় আল্লাহর জন্য জান মাল কোরবানি করতে গেলে কখনো দ্বিধাবোধ করব না ইনশাআল্লাহ। দিনের জন্য, ইসলামের জন্য যখনই আমাদেরকে কোরবানির ডাক চলে আসবে যে তোমাকে জান মাল দিয়ে আল্লাহর পথকে, ইসলামের মতকে, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের বাতানো পদঙ্কনকে টিকিয়ে রাখার জন্য তোমার জানের প্রয়োজন, মালের প্রয়োজন, ইনশাআল্লাহ আমরা বিলিয়ে দিতে প্রস্তুত থাকব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিকভাবে, সুন্দরভাবে সব সময় আল্লাহর রাহে কোরবানি করার তৌফিক দান করুন। আমার প্রিয় ভাইয়েরা, কোরবানি করতে হবে আল্লাহর জন্য, কিন্তু আমরা যদি এই কোরবানি মানুষকে দেখানোর জন্য করি, লোক দেখানোর জন্য করি, সমাজের 10 জন মানুষ আমাকে দানবীর বলবে, আমি সমাজের একজন বড় লোক, মসজিদ কমিটির সভাপতি, অমুক জায়গার সভাপতি, বাজার কমিটির সভাপতি, এলাকার চেয়ারম্যান, মেম্বার, এক কথায় লোক দেখানোর জন্য যদি কোরবানি করেন, আপনি সারা জীবনভর কোরবানি করবেন, একটুকু পরিমাণ কোরবানির কোনো অংশ, রক্ত, মাংস, কোনো কিছুই আল্লাহর দরবারে পৌঁছাবে না। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমে সূরাতুল মাইদার 27 নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় জানিয়েছেন, মুত্তাকি ছাড়া কারো কোরবানি আল্লাহর দরবারে পৌঁছায় না। আপনি দুনিয়ার যে কোনো ইবাদত করেন, যাই করেন, যদি সেটা লোক দেখানোর উদ্দেশ্য হয়ে থাকে, আপনার কোনো ইবাদত আল্লাহর জন্য আল্লাহর দরবারে কবুল হবে না। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য কোরবানি করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। কোরবানি কোনো দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়। কোরবানি আমাকে মানুষ দানবীর বলবে, আমাকে মানুষ বড় লোক বলবে, আমি সমাজ থেকে আলাদা কোন একজন পার্সন ইত্যাদি ইত্যাদি প্রমাণ করার জন্য আমরা কোরবানি যেন না করি। আল্লাহর জন্য, আল্লাহর রাজি খুশির জন্য, জান্নাতকে কামাই করার উদ্দেশ্যে। এবং আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে 10 বছর ছিলেন এবং তিনি 10 বছর কোরবানি করেছেন। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেই আমলটাই আমরা করব, সেটা হবে একমাত্র আল্লাহর জন্য। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারিমে বলছেন, ক্বালা লা আকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে তাদের কোরবানি একমাত্র কবুল হবে যারা আল্লাহর জন্য কোরবানি করে তাদের, আর যারা লোক দেখানোর জন্য কোরবানি করে তাদের কোরবানি বেহুদা, নষ্ট হয়ে যায়। তাদের রক্ত মাংস সব কিছু, কোরবানি পশুর সব কিছু দুনিয়ার জমিনে পড়ে থাকে। আর আল্লাহর নবী বলেন, যদি তোমার কোরবানি কবুল হয়ে যায় তাহলে রক্ত, এরপরে কোরবানি পশুর চামড়া, পশম, খুর, শিং, এগুলো সব কিছু কিয়ামতের মাঠে আলাদা মর্যাদা পেয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি।